হায়দ্রাবাদে এসে এই প্রথম আজকে বাজার করেছি, সবজি বাজার। তারপরে এই যে আজকে রান্না হয়েছে লাল শাক, এই লাল শাক ভাজা, কাতলা মাছের ঝোল, লাল শাক দিয়ে খাওয়ার জন্য আলু সেদ্ধ, আর হচ্ছে টমেটো চাটনি। এই প্রথম আমি এত পদ রান্না করলাম হায়দ্রাবাদে আসার পর। আর সবজি মার্কেট গেছিলাম, রোববারে সবজি বসে, লাল শাক নিয়ে এসেছিলাম সবজি মার্কেট থেকে। এই যে লাল শাক করেছি। এই হচ্ছে আজকে আমার রোববারের রান্না। মাছের ঝোলটা এই যে কেমন কালার হয়েছে বলো তোমরা। এই হচ্ছে আজকে আমার বা আমাদের মামের রোববারের মেনু।